এগুলো রেট দিতেছেন কত বললেন?
অনলি 20। এগুলো নিবে, যা দাম তার ডাবল দেবে, অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলো মুড়ির মতো চলে। 5 টাকা, 3 সাইজ এভারেজে 5 টাকা,
5 টাকা, 3 সাইজ এভারেজে 5 টাকা।
5 টাকা। মানে যে উৎপাদন থেকে সেল বেশি হইতেছে।
এটা এটা রেট দিতেছেন কত ভাই?
জি, এটা ভাই 3 সাইজ পাবে অনলি 80 টাকায়, ঠিক আছে? এটা এম সাইজ, এটা রেট অনলি 20 টাকা। এর জি অনলি 20 টাকা।
20 টাকা।
বছর থেকে 16 বছর পর্যন্ত পড়তে পারবে।
এগুলি রেট কত দিতেছেন ভাই?
এটা এভারেজে অনলি 50 টাকা পিস। বছর 10 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা অনলি 30 টাকা করে পিস পড়বে।
30 টাকা।
এই যে এটা হচ্ছে গোলগোলা 32 সাইজ, এটা আমার সাইজ আপনার সাইজ, ঠিক আছে?
গোলগলা 32,
এটা অনলি 45 টাকা।
অনলি 45 টাকা। আপনার সাইজ আমার সাইজ, বসরা দোকানে তুললেই বিক্রি হয়ে যাবে।
জি অবশ্যই ভাইজান, যা দামে নিবে তা ডাবল দামে বিক্রি করবে। অনলি আপনার এই 25 টাকা করে পিস পড়বে।
ম্যাগি, এটা কয় বছরের বাচ্চা?
এই সাইজ হবে 4টা, M L XL double XL, only 50 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়, ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এখানে উন্নত মানের টপস, গেঞ্জি, trouser, half quarter, three quarter এবং শীত ও গরমের সকল প্রকার গার্মেন্টস আইটেম পাইকারি বিক্রি করা হয় এখানে। ঠিকানা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 874, 875, 876। ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আমাদেরকে মাল খুলে খুলে দেখাবে ফারুক ভাই। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা আপনারা দেখেন। এখন চলে আসলাম আমি ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই ভালো আছেন?
আসসালামু জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি দেখাইতেছেন?
আমাদের এখানে আইটেম হচ্ছে 5 টাকা থেকে শুরু। এই যে বল পেন, জি এটা সাইজ হবে 3টা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা।
5 টাকা থেকে শুরু, সাইজ 3টা,
এভারেজে আপনার ভিউয়ার্সদের জন্য 5 টাকা, 3 সাইজ এভারেজে 5 টাকা,
5 টাকা, 3 সাইজ এভারেজে 5 টাকা।
5 টাকা। জি
জি, তো আর কি দেখাইতেছেন?
ভাইজান, আমাদের এখানে 5 টাকা থেকে শুরু হয়, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 22 টাকা। তো আমি সব আইটেম আপনাকে দেখাবো, ঠিক আছে? আপনি দেখেন, যেমন হচ্ছে এই যে বল পেন, এটা ভাই অনেক চলে, অনেক বলতে অনেক চলতেছে, ঠিক আছে?
বল পেন
এটা হচ্ছে আপনার বল প্যাকেট পেন, এটা রেট এভারেজে মাত্র 10 টাকা করে পিস পড়ে, 10 টাকা পেন।
এভারেজ 10 টাকা, বল প্যাকেট পেন,
এরপরে ভাইজান আরেকটা পেন আমি আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে বিড়াল পেন। এই যে বিড়াল,
বিড়াল পেন,
বিড়াল পেন, এটা সাইজ হবে 4টা।
এগুলো তো অনেক চলে, চাহিদা আছে অনেক।
জি ভাইজান, কারণ বাচ্চাদেরকে এইসব পেনই পরায়, গরমের দিন তো, সেই জন্য এগুলো চলে ভালো। উন্নত মানের টার্কিশ কাপড়ের মাল এগুলো, ঠিক আছে? থান কাটা টার্কিশের মাল,
বিড়াল পেন,
বিড়াল পেন। এরপরে ভাইজান আরেকটা আছে আমাদের কাছে টিস্যু পেন। এই যে টিস্যু পেনটা, এটাও ভাই কমেই পাচ্ছেন। এভারেজ এটা সাইজ হবে আপনার 4টা, এভারেজ আমরা 15 টাকা করে দিচ্ছি।
টিস্যু পেনের রেট কত?
তারপরে কাস্টমার
এক একটা প্যাকেটের ভিতরে কয়টা থাকে ভাই?
অনলি 12 পিস করে থাকবে পার প্যাকেটের ভিতরে।
12 পিস প্যাকেটে থাকবে।
অবশ্যই
তো এক প্যাকেট নিলে কত টাকা? 12,
এক প্যাকেট তো ভাই না দেওয়ার জন্য আমাদের রেশিও করা থাকে। আমাদের প্রত্যেকটা মালের সাইজ হয়
চারটা সাইজ, মানে এক প্যাকেটে কি একটা সাইজই থাকে?
4টা সাইজ এভারেজে। জি, এক প্যাকেট একটা সাইজ থাকবে, যেমন ধরেন M, L, XL, double XL।
কিন্তু কিন্তু প্যাকেট নেওয়া লাগবে চারটা।
জি, 4টা সাইজ পুরো নিতে হবে কাস্টমার, কারণ আমাদের এখানে পাইকারি নিয়ে কাস্টমার খুচরা বিক্রি করবে, তার যেন কোনো মালের শর্ট না হয়।
জি,
যেমন আপনার ধরেন দুইটা সাইজ নিল, কাস্টমার চাইতেছে যে ভাই আমার এই সাইজটা লাগবে, যেন কোনো সাইজটা যেন ওনার বাদ না থাকে, সব সাইজগুলো পায়, সেজন্য আমরা আর কি রেশিও করে মাল বিক্রি করি 4টা সাইজ।
চারটা সাইজ দিতেছেন।
জি, এরপরে আমাদের আরেকটা পেন আছে, পুতুল পেন।
পুতুল পেন,
পুতুল পেন, এটারও সাইজ হবে 4টা। আমি যে যে আইটেম দেখাবো আমাদের 2টা, 3টা, 4টা করে সর্বনিম্ন সাইজ থাকে, ঠিক আছে?
পুতুল পেন চারটা সাইজ।
4টা সাইজ।
এটা রেটটা ভাই
এটা রেট ভাই এভারেজে আমরা 25 টাকা বিক্রি করে, আপনার আসলে আপনার যে কাস্টমার আছে ওরা আসলে ইনশাল্লাহ কিছু কমাই ধরবো। এরপরে ভাইজান একটা আইটেমে যাচ্ছে ছেলেদের, এই যে কুলটি পেন, ছেলেদের কুলটি পেন, এটা এভারেজ রেট হচ্ছে আপনার 12 টাকা করে পিস, 12 টাকা।
ছেলেদের এভারেজ 12 টাকা।
আমাদের এখানে অনেক আইটেম আছে, হাজার হাজার আইটেম। এরপরে এই যে একটা আইটেম আছে মেয়েদের কলস পেন, ভানটেক পেন, এই যে ভানটেক, এটারও সাইজ হবে 3টা, রেশিও করা মাল।
এ তো অনেক সুন্দর প্রিন্ট করা,
জি, অল ওভার প্রিন্টের কাজ পাবেন, 12 পিসে 12টা ডিজাইন পাবেন।
12টা ডিজাইন, 12টার ভিতরে
জি, এটা এভারেজে মাত্র, এটা এভারেজে অনলি 17 টাকা করে পিস পড়বে।
12 প্যান্টে 12টা ডিজাইন, 17 টাকা করে।
জি,
দেখেন ভিউয়ার্স, 17 টাকা করে 12টা কালারের, 12টা ডিজাইনের 12টা প্যান্ট। এটার সাইজ কয়টা ভাই?
এটা সাইজ হবে 3টা ভাইজান।
এটার সাইজ 3টা।
এই যে ভিউয়ার্স, এই যে একটা আমাদের পেন আছে আমাদের কাছে, কলস পেন, এটারও সাইজ হবে 3টা, রেশিও করা মাল থাকে।
কলস প্যান্ট
এটাও এভারেজে আমরা 17 টাকাই দিচ্ছি।
17 টাকা এভারেজে।
জি, এরপরে আরেকটা আইটেম আছে আমাদের, এই যে নুডলস পেন
তো এক ভিডিওতে তো আর এত কিছু দেখানো সম্ভব না।
আমাদের।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে ফোন দিবেন ভাইয়াদেরকে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, ইমো নাম্বার এটা, ফোন দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর হইতেছে ভাইকে বলবেন আরও কি কি কালেকশন আছে দেখাইতে, ভাই ইনশাল্লাহ দেখাবে।
জি অবশ্যই, জি অবশ্যই দেখাবো।
তো আমরা অন্য কিছু কোয়ালিটিতে যাই এখন।
ঠিক আছে ভাইজান, এই যে এটা আমি,
এখানে কিন্তু অনেক প্যান্টের কালেকশন আছে, অনেক বড় আছে, ছোট আছে, অনেক কালেকশন আছে। দেখেন ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর প্যান্ট দেখেন। আপনারা ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে দেওয়ার পর ভাইকে বলবেন, ফারুক ভাইকে বলবেন, ফারুক ভাই আমি তো আপনার ভিডিও দেখছি, তো এই প্যান্টগুলি আপনি দেখান।
তো দেখেন প্যান্টগুলো। ভাই এটা কি প্যান্ট?
এটা ভাই চেক 4 কোয়ার্টার।
4 কোয়ার্টার।
জি, এটা বাচ্চাদেরই, কিন্তু এটার আগে আমি আরেকটা পেন আপনাকে দেখাতে চাই, চেক 3 কোয়ার্টার।
এটাও তো বাচ্চাদেরই নাকি? চেক 3 কোয়ার্টার।
এটা 1 বছর থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারবে, সাইজ পাবে 3টা।
এগুলো প্যান্টের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর।
জি ভাই, অল ওভার চেক থাকবে, all over check.
দেখেন all Over check, এক একটা কিন্তু এক এক ডিজাইনের হইতেছে নাকি?
জি জি জি, একটার সাথে আরেকটা মিল থাকবে না।
তাহলে
যেটা চেক 3 কোয়ার্টার ওইটা রেট এভারেজে 25। এই যে চেক 4 কোয়ার্টার, এটা আবার 6 বছর থেকে 16 বছর পর্যন্ত পড়তে পারবে।
এগুলি রেট কত দিতেছেন ভাই?
এটা এভারেজে অনলি 50 টাকা পিস।
50 টাকা পিস। এটা কয় বছরের বাচ্চা?
জি, এটা পড়তে পারবে 6 থেকে 12 বছর পর্যন্ত, অনলি 50 টাকা করে পিস পড়বে।
6 থেকে 12 বছর পর্যন্ত। দেখেন ভিউয়ার্স, অনেক কোয়ালিটি ফুল প্যান্ট, প্রিমিয়াম। 6 থেকে 12 বছর, রেট মাত্র 50 টাকা।
জি
তা আমরা এখন গেঞ্জি আইটেমে চলে যাই। আপনার এখানে ইউজ পরিমাণে গেঞ্জি আইটেম আছে দেখা যায়,
জি ভাইজান, এই যে একটা আইটেম আমাদের গোল গলা, এটা হচ্ছে ভাই লুজ গোল গলা গেঞ্জি। এটার সাইজ হবে আপনার 5টা, যেমন এটা হচ্ছে এম সাইজ।
5টা সাইজ,
আমি কালারগুলো দেখাই, 12 পিসে 12টা কালার পাবেন, ঠিক আছে। এটা এম সাইজ, এটা রেট অনলি 20 টাকা।
20 টাকা,
জি, অনলি 20 টাকা। এরপরে এর বড় একটা সাইজ হচ্ছে এল, এল সাইজটা আমি আপনাকে দেখাচ্ছি। এল সাইজটা রেট পড়বে অনলি 22 টাকা। এই যে এল সাইজ,
অনলি 22 টাকা এল সাইজ।
এল সাইজ
কয় বছরের বাচ্চা পড়তে পারবে এটা?
এটা ভাই 1 বছর 2 বছর পর্যন্ত পড়তে পারবো।
এটার সাইজও 4টা না?
চারটা না, এটা অনলি একটা সাইজ হবে। এরপর আরেকটা সাইজ, এই যে 28-30, এটা সাইজ 28-30, এটা আবার আপনার হচ্ছে 4 বছর থেকে 8 বছর 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
একটা সাইজ
এটা অনলি 30 টাকা করে পিস পড়বে।
30 টাকা, 4 বছর, 8 বছর, সর্বোচ্চ 10 বছর।
জি, সর্বোচ্চ 10 বছর। জি, এরপরে এই গেঞ্জি কোয়ালিটির ভিতর আরেকটা বড় সাইজ হচ্ছে 31 সাইজ, এটা রেট অনলি 35 টাকা। এটা নিয়ে অনায়াসে 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবে। আমাদের কাছ থেকে মাল নিলে যা রেট, ঠিক আছে, তার ডাবল দামে বিক্রি করবে কাস্টমার।
হ্যাঁ, মালের কোয়ালিটি অনেক সুন্দর। তারপরে ভাইয়ারা খুব কম দামে দিতেছে, ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি হয় এগুলো, এই জন্য ভাইয়ারা দিতে পারে।
জি জি ভাইজান, আমরা আমাদের নিজস্ব কারখানা মালগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আমরা ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে।
আপনারা আসেন, ভাইয়াদের দোকান ভিজিট করেন, দোকানে আসেন, শোরুমে আসেন, আসার পরে লাগলে আরো দুই একটা দোকান ঘুরে, মার্কেটে তো আরো অনেক দোকান আছে, ঘুরে তারপরে যাচাই বাছাই করে ভাইয়াদের কাছে নেবেন। ভাইয়াদের পরামর্শ থাকবে এটা।
অবশ্যই ভাইজান, অবশ্যই অবশ্যই। এই যে এটা হচ্ছে গোলগোলা 32 সাইজ, এটা আমার সাইজ আপনার সাইজ, ঠিক আছে।
গোলগলা 32,
এটা অনলি 45 টাকা।
অনলি 45 টাকা। আপনার সাইজ আমার সাইজ, বড়দের সাইজ, 45 টাকা।
জি জি জি, বড়দের সাইজ। জি,
দেখেন অনেক কালার হইতেছে 45 টাকা করে। এগুলো কিন্তু অনায়াসে 150 টাকা 120 টাকা বিক্রি করে অনায়াসে।
অনায়াসে অনায়াসে। এরপরে ভাইজান আমি আপনাকে আরেকটা গেঞ্জি দেখাচ্ছি, ম্যাগি। এই যে ম্যাগি, ম্যাগি গেঞ্জি, এটা সাইজ হবে 3টা। এটা অনলি আপনার এই 25 টাকা করে পিস পড়বে।
ম্যাগি, এটা কয় বছরের বাচ্চা?
এটা 1-2 বছর থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে, সাইজ পাবে 3টা, রেশিও করা মাল হবে এটা। যেটা রেশিও করা মাল হবে সেটা আমি বলে দিব কাস্টমারদেরকে যে 3টা সাইজ, অনলি 25 টাকায়।
সাইজ 3টা, অনলি 25 টাকা।
জি, এরপরে এই যে একটা আইটেম দেখতেছি, থানকাটা ম্যাগি, ঠিক আছে? এটা অনলি আপনার হচ্ছে 45 টাকা। এটা সাইজ হবে 4টা, এটা 1-2 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 8 বছর পর্যন্ত পড়তে পারবো, 4টা।
তো অনেক গেঞ্জি আইটেম আছে, ভাইয়াকে বলবেন ফোন দিয়ে যে আপনারা এগুলো গেঞ্জি আইটেম দেখান, এগুলো দেখান। আসলে ভিডিওটা লং হয়ে যেতেছে, কিন্তু ভাইয়াদের এত এত কালেকশন, এত এত প্রোডাক্ট যে আমি ভিডিওটা ছোট করবো এটা পারতেছি না, যে এত বড় হয়ে যেতেছে ভিডিও, আপনারা কিভাবে নেন। তো আমার অনুরোধ থাকবে আপনারা ভাইয়ার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেওয়া আছে স্ক্রিনে, দেখেন এখান থেকে নাম্বারটা সংগ্রহ করে ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, দিয়ে বলেন যে ভাই আপনাদের কাছে আর কি কি আছে, ভাই ভিডিও থেকে অন্য কিছু থাকলে দেখান, এগুলো দেখাবে ভাইয়া। দেখেন অনেক পরিমাণের প্রোডাক্ট আছে ভাইয়াদের কাছে, আর গোডাউনও তো আছে ভাই।
জি অবশ্যই ভাইজান, আমাদের এই মার্কেটের ভিতরে ভাই আমাদের 3-4টা দোকান আছে, এই যে একটা শোরুম, আরো সামনে কয়েকটা শোরুম আমাদের অ্যাভেলেবল আছে।
এগুলো তো মানে এটা হইতেছে স্যাম্পল এভাবে সাজায় রাখছে শোরুমে, কিন্তু হইতেছে অল্প অল্প মাল দিয়ে স্যাম্পল সাজায় রাখছে।
জি জি জি
দেখেন এটা কিন্তু বড়দের জামা না ভাই,
জি ভাইজান, এটা হচ্ছে আপনার এই 8 বছর থেকে 10 বছর 12 বছর মেয়েরা পড়তে পারবে। এটা অনলি 120 টাকা, ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে,
অনলি 120 টাকা। ফুল সিকোয়েন্স দেখেন অনেক সুন্দর জামা। এগুলো রেট দিতেছেন কত বললেন?
অনলি 120।
120 টাকা।
জি,
এগুলি তো অনায়াসে 200 টাকা 250 টাকা বিক্রি করতে পারবে।
এটি ভাই যদি কাস্টমার নিয়ে যেতে পারে, ঠিক আছে, এটি অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারে, কিন্তু কাস্টমার একটু কষ্ট করতে হবে।
হ্যাঁ এগুলি
কষ্টটা হচ্ছে 1x1 পলি করতে পারলে এটা ডাবল দাম বিক্রি করতে।
দেখেন ভিউয়ার্স অনেক কালেকশন আছে এখানে, বড় বড় ট্রাউজার আছে। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, তারপরেও ভাই চেষ্টা করতেছে।
এরপরে এই যে আমাদের ফ্রকের ছোট আইটেম, ঠিক আছে, ছোট সাইজে 0 সাইজ, এটা অনলি 45-50 টাকা বিক্রি করি আমরা। কাস্টমার আসলে ইনশাল্লাহ কিছু কমায় ধরবো। এরপরে এই যে একটা আছে 32 সাইজ, এই 20 22 24 26 সাইজ, এটা অনলি 70 টাকা, ফুল সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রত্যেকটা আইটেমে। এগুলা নিবে, যা দাম তার ডাবল দেবে, অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলো মুড়ির মতো চলে,
এগুলি কত করে দিতেছেন?
অনলি 70।
অনলি 70 টাকা।
এরপরে যে আমাদের কিছু লেডিস গেঞ্জি বলে থাকি, লেডিস টি শার্ট।
এই গরমের ভিতরে তো এটাই দরকার, গরমের ভিতরে এটাই দরকার।
জি ভাইজান,
যারা হইতেছে গরমের জন্য নিতে চাইতেছেন যে বড়দের গেঞ্জি, এই যে এটা হইতেছে বড়দের,
জি অবশ্যই অবশ্যই। এটা সাইজ হবে 3টা, XL, 2XL, 3XL, যার যে সাইজ দরকার সে সেটাই নিতে পারবে।
এটা কিন্তু বর্তমানে অনেক চলতেছে, রানিং একটা প্রোডাক্ট।
জি ভাইজান, খুবই রানিং একটা প্রোডাক্ট এটা ভাই। আমাদের মানে যে উৎপাদন থেকে সেল বেশি হইতেছে।
এটা রেট দিতেছেন কত ভাই?
জি, এটা ভাই 3 সাইজ পাবে অনলি 80 টাকায়।
অনলি 80 টাকা করে, তিনটা সাইজ নিতে হবে।
এই যে তিনটা সাইজ, হ্যাঁ এভারেজ 3 সাইজ।
দেখেন ভিউয়ার্স, এভারেজ 3 সাইজ 80 টাকা করে না ভাই?
জি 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 80।
তারপর কি দেখাইতেছেন?
এরপরে ভাইজান কিছু টপস কালেকশন দেখাই আমাদের টপস মেয়েদের। আমাদের টপস অনলি ভাইজান 50 টাকা থেকে শুরু হয়। এই যে টপস 50, এটা সাইজ হবে 4টা।
50 টাকা থেকে শুরু,
জি জি, সাইজ হবে 4টা, M L XL double XL, only 50 টাকা।
50 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা কয় বছরের বাচ্চা পড়তে পারবো?
এটা আবার 1-2 বছর থেকে শুরু করে 6-7 বছর পর্যন্ত পড়তে পারবে। এরপরে 55 টাকা দামের একটা আইটেম আছে আমাদের কাছে, এই যে 55, এটারও সাইজ হবে 4টা।
এটার ভিতরে তো স্টোনও করা দেখা যাইতেছে সুন্দরভাবে, যেভাবে ডিজাইন ফুটায় তোলার দরকার সেভাবে ভাইয়ারা ডিজাইনটা ফুটায় তোলে।
জি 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 জি, এমবস প্লাস স্টোনের কাজ করা আছে। জি জি জি, এই যে এটা যদি নেয় এটারও সাইজ হবে 4টা, এটা অনলি 60 টাকা করে পিস পাবে।
এটা 60 টাকা।
হ্যাঁ, এটা ফুল এমবস প্লাস হইতেছে, এর সাইজ হবে কিন্তু 4টা, এটা ছোট সাইজ।
এটা কিন্তু সবারই নজর কেড়ে যাবে এই ড্রেসগুলো, বাচ্চাদের জন্য যারা নিতে চাইতেছে।
জি জি জি
মানে এটা এগুলো দোকানে তুললেই বিক্রি হয়ে যাবে, খুচরা দোকানে তুললেই বিক্রি হয়ে যাবে,
জি, অবশ্যই ভাইজান, যা দামে নিবে তা ডাবল দামে বিক্রি করে,
মানে দ্বিগুণ লাভ এই হুঁশিয়ারি ব্যবসায়, দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ,
দেখেন ভিউয়ার্স।
খুব লাভজনক একটা ব্যবসা।
তো ভাই আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ভাইজান ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 774 75 76,
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার
নিচতলা 774 75 76
775 74 76।
76। জি
ফারুক ভাই, কত টাকা নিয়ে আসলে, কত টাকা হইলে এই ব্যবসাটা শুরু করতে পারবে আমাদের ভিউয়ার্স?
জি নাজমুল ভাই, সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে কাস্টমার ব্যবসা করতে পারে ইনশাল্লাহ। আর 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে অনায়াসে আপনার হচ্ছে এই 15-20 হাজার টাকা ইনশাল্লাহ কামাতে পারবে আশা করা যায়।
মানে এই 10,000 টাকার মাল নিলেই 20,000 টাকা কামাইতে পারবে,
জি, 5,000 টাকার মাল নিলে ভাই অনায়াসে 10,000, 10,000 টাকার মাল নিলে অনায়াসে 20,000 ইনশাল্লাহ, ডাবল যা নিবে তার ডাবল দাম ব্যবসা করতে, ডাবল ব্যবসা করতে পারবে।
মানে ডাবল, মানে যা নিবে তার থেকে ডাবল। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার আসবো। আর আমার ভিউয়ার যদি আপনাকে ফোন দেয়, ভাই একটু ভালোভাবে মাল দেখায়েন, আর ওদেরকে যতটা ডিসকাউন্ট দেওয়ার দরকার আমার স্ক্রিনশট দিয়ে বা আমার চ্যানেলের নাম বলে একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন ভাই, চ্যানেলের নাম বলেই ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান, ঠিক আছে, ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।